বাবা, আজকে তো সজীব নিয়ে ডাক্তার কাছে যাওয়া কথা। তুমি বলছিলে বিশ হাজার টাকা দিবা, টাকাটা দিলে ওরা পরীক্ষা নিরীক্ষা করবে।
কি বলছে ডাক্তার মা?
আগে টাকা জমা দেওয়া লাগবে, তারপর তো টেস্ট করবে সব।
এরা
স্বামীর মতো চেঁচাচ্ছ কেন? হ্যাঁ,
টাকাটা এনে মার কাছে দাও, মা সজীব ডাক্তারের কাছে যাবে। দাঁড়ায় আছো কেন? যাও।
টাকা নাই, খরচ করে ফেলছি।
বিশ হাজার টাকা খরচ করে ফেলছো, এটা কি জমিদারি পাইছো নাকি তুমি? যাও টাকা নিয়ে আসো, যাও।
আমাদের বিয়ে হয়েছে দুই বছর হয়েছে। হ্যাঁ, তুমি আমার একটা গিফট দিছো? আমার বাবার বাড়ি থেকে যা পাইছি ওগুলাই, এখন আর স্বর্ণ তার মূল্য নেই।
তুমি টাকাটা খরচ করে ফেলাইছো, এটা সজীবের চিকিৎসার জন্য লাগবে। ও তো ছোটবেলা থেকে খোড়ায় খোড়ায় হাঁটে, ডাক্তার বলছে দুই দুইটা অপারেশন করলেও আবার ঠিক মতো হাঁটতে পারবে, ভালো হয়ে যাবে বৌমা।
আমার স্বামীর টাকার উপরে আমার অধিকার। আমার স্বামী ইনকাম করে কি ন্যাংরা খোলা পালার লেগা? আর আপনি তো নাটক কম পারেন না, সারাদিন অন্ধের অভিনয় করে আমার স্বামীর টাকাগুলো নষ্ট করছেন। এই টাকাগুলো কি আপনার বাপ ইনকাম করে দিয়ে গেছে?
তোর মুখে যা আসে তাই বলে যাবে তুই? আমার মা আমাদের ছোটবেলা থেকে কষ্ট করে মানুষ করছে, আর আমার অসুস্থ ভাই, তুই কি ভাবছিস যে তোর জন্য আমার মা ভাইকে আমি ত্যাগ করবো? তোর কত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মাকে যা খুশি তাই বলে যেতেছিস।
তোর নামে আমি মামলা করবো আজ। তুই আমার সংসার নষ্ট করে কি মনে হয় সুখে থাকবি?
আমাদের জন্য সংসারে কোনো অশান্তি করার দরকার নেই ভাইয়া।
তোকে অনেক বার বাড়ছে না, এর শেষ আমি দেখি।
যা ইচ্ছা তুই তাই কর, আমার সংসার করতে হইলে আমার মা বাইরে নিয়েই তোর করতে হইব।
আমাদের জন্য তো তুমি অনেক কিছু করছো, আমি চাই না আমার জন্য এই সংসারে কোনো অশান্তি তৈরি হোক। দরকার হলে এই বাড়ি থেকে আমি চলে যাবো, আমি আর কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না।
এই, তুই একা যাবি কেন? তোর মানে নিয়ে যা। তোর যদি আজকে না যাস না, তোর বাড়িটা আমি ডিভোর্স দেবো।
না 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 বৌমা, তুমি এই কাজ করো না, তুমি ওকে ডিভোর্স দেওয়ার দরকার নেই। তোমরা থাকো বৌমা, তোমরা সুখী থাকো, ভালো থাকো।
না মা, কি কইতেছো তুমি? কই যাবা তুমি? আর সজীব তো ঠিক মতো হাঁটতেও পারে না।
আমি মা হয়ে তোর সংসার ভাঙা আমি দেখতে পারবো না বাবা। তোরা ভালো থাকিস বাবা, আমাদের একভাবে না একভাবে জীবন চলে যাবে বাবা, তোরা সুখে থাক।
না মা, আমি তোমার যাইতে দিব না। দরকার হইলে আমি ওরে আজকেই তালাক দিব, এখন তালাক দিব।
ফাজিল ছেলে কোথাকার, তুই মা ভাইয়ের জন্য বউরে তালাক দিবি? হ্যাঁ, খবরদার, তুই যদি রফিক তালুকদারের ছেলে হয়ে থাকস তাহলে কোনোদিন আর তালাকের নাম মুখে আনবি না।
থাপ্পড়টা কি খুব জোরে লাগছে জান?
জান পাখি, আমি তোমার বেশি জোরে মেরে ফেলছি। আহারে, চুলটাও ধরছি। এছাড়া তো কোনো উপায় ছিল না, নাটকটা তো জমাইতে হইব নাকি।
আরে সজল, ওয়ালাইকুম আসসালাম।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছো? বসো না।
শিলা কই?
শিলা বাইরে গেছে, আসার সময় হয়ে আসছে। তোমাকে না বলেছি তুমি আমাকে আপু বলে ডাকবে না? আমি তো শিলার খুব বেশি বড় না, কয়েক বছরের বড়। তাছাড়া তুমি আর আমি তো এসএসসি সেম ব্যাচ ছিলাম, তাই না?
না, সবই ঠিক আছে, শিলা তো আমার বন্ধু, ও বিষয়টা জানলে কষ্ট পাবে।
শিলা কষ্ট পাওয়ার কি আছে? তুমি তো শিলাকে বিয়ে করছো না, আর ও তো তোমার বন্ধু, তাই না? তো বন্ধুত্ব সংখ্যা বাড়িয়ে আমাকে তোমাদের টিমে নিয়ে নিলেই হয়। আর তাছাড়া তোমার আমার মধ্যে যেটা ঘটবে।
আরে সজল, তুমি এখানে কখন আসলে?
কিছুক্ষণ হয়েছে, আপুর সাথে কথা বলতেছিলাম।
দেখো, আমার আপুর নজর কিন্তু ভালো না, আবার ফেসে যেও না। আমাদের এলাকার ছেলেদের ভালোই বশ করে রাখে আমার বোন। অবশ্য বিয়ের পর দুলা ভাইকে নজর দিয়ে কমিয়ে দিয়েছে। আমাদের এই মহল্লার প্রায় পনেরো বিশটা ছেলে সবসময় ওর পিছনে ঘুরতো।
সত্যি আমি যদি তোমাদের মহল্লায় থাকতাম না, আপুর পিছে আমিও লাইন মারতাম। আপুর যা চেহারা।